Rashid আলীর ফেসবুক আইডি থেকে তাই লাইভও লাগছেন।
আমি অন্য খোয়া লাগবো না, খোয়া লাগবো।
আমি তান ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ। আর আসলে আমি গতকালকে থেকে অসুস্থ হয়ে পড়েছি।
তিনটা হইছে।
আসলে অসুস্থতা থাকার কারণে আমি নিজেই লাইভে আসতে পারছি না। গতকালকে রাত্রে একটু লাইভ করেছিলাম আমার মুজাহিদুল ইসলাম আইডি থেকে আর মাহি ব্লগের পক্ষ থেকে একটু লাইভ করেছিলাম।
আমি হইলেও তিনটা হইয়া হইয়া বিদায় হয়ে।
আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে। তারপরে রাত্রে একটি একটা কাজে ছিলাম। আমাদের এলাকায় একটি মাদ্রাসা আছে, আল জামিয়া খাদিমুল কুরআন হাফিজিয়া নুরানিয়া এতিমখানা মাদ্রাসা। সেই মাদ্রাসায় গতকালকে রাত্রে নলকূপের কার্যক্রম শেষ হয়েছে। ওইখানে নিজে দৃশ্যমান হিসেবে হিসাবে থেকে দিক নির্দেশনার মাধ্যমে দিক নির্দেশনার মাধ্যমে আমার নলকূপ যেটা আছে এতিমখানা মাদ্রাসায়, রবিরবাজারের বিশিষ্ট ব্যবসায়ী উত্তর বাজারের স্বপ্নের ঠিক পশ্চিম পাশেই সৌদিয়া ভ্যারাইটি স্টোর্স জনাব মোহাম্মদ কলিম ভাই, ওনার মাধ্যমেও ফাহিম ভাইয়ের লোকেশন দেওয়ার পর ইসলাম রাজাপুরের পর্তুগাল প্রবাসী জনাব মোহাম্মদ ইসমাইল ভাই, ওনার মাধ্যমে ওনাদের সহযোগিতায় আমরা সেই ডিপ টিপকলটা পেয়েছি। সোনার হরিণ আমরা মনে করতেছি। আমার এতিমখানার যে মাদ্রাসা যেটা আছে, বাচ্চারা অনেক পরিশ্রম করতেছে, অন্য জায়গা থেকে পানি এসে পান করে গোসল করতে অন্য এক জায়গায় যাওয়া লাগতো। আলহামদুলিল্লাহ। তো ওইখানে রাত্রে বৃষ্টি দিছিল, বৃষ্টি দেওয়ার কারণে একটু বৃষ্টিতে একটু ভিজেছিলাম। ওই কাজকর্ম ওইগুলো দেখার জন্য সঠিক কাজ হচ্ছে কিনা, তাই একটু অসুস্থ হয়ে গেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আর এস স্পোর্টসের স্বত্বাধিকারী Rashid আলীর পেজটি আপনারা একটু ভিজিট করে আসবেন, আপনাদের মতামত পেশ করবেন আর লাইক কমেন্ট করবেন। আর আরেকটি আমাদের খুব ক্লোজ মানুষ, আমাদের ফ্রেন্ড বন্ধু মানুষ, একে বাংলার স্পেজের মালিক, আবার রবিরবাজারের বিশিষ্ট ব্যবসায়ী খান মেনশনের একে ফ্যাশন অ্যান্ড জেন্টস, সর্বদাই আপনাদের সোনামণিদের জন্য সুন্দর সুন্দর কাপড় ওই দোকান থেকে নিতে পারবেন, ভালো মানের। উনি সরাসরি ঢাকা থেকে সেই কাপড়গুলো ক্রয় করে থাকেন। আমরা আসলে রবিবাজার একাধিক দোকান আছে, কিন্তু আমাদের মন মতো কোনো কাপড় চোপড় কেনার মতন কোনো দোকান আমরা পাই না, চাহিদা ফুল মতো কোনো মাল পাই না। আপনারা ওইখানে ওইখানে যদি আসেন একে ফ্যাশনে, একে ফ্যাশনে আসলে আপনারা সবকিছু পাবেন। একে ফ্যাশনের লোকেশন এই দোকানের প্রোপাইটার একে ফ্যাশনের স্বত্বাধিকারী, আমি বলেছিলাম যার কথা, এই হচ্ছেন আমাদের কাউসার ভাই একে।